এই যে টাকার বাক্স।
আপনারা দিবেন বেশি বেশি, আপনারা কি কম দিবেন?
সজীব ধরবেন কেডা?
ঠিক আছে, বসটা একের বস।
হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমার ভাগ্নির হলুদের অনুষ্ঠান। যাই হোক, তো কথা না বাড়াই আগে অনুষ্ঠানের দিকে যাই। তো আমরা সবাই রেডি হয়ে যাইতেছি। তো এখন এই যে আমাদের কাদের ভাই তো মেয়ের হইতেছে, এটা মেয়ের বাপ। হ্যাঁ, তো এখন যাবো, দেন কি করবো না করবো সব দেখতে পারবেন। তো চলেন ভিতরে যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা এই যে স্টেজ সাজাইতেছি, তো কনের এটা হলুদের স্টেজ। তো আমরা সবাই এখানে আছি, এই যে ভাগিনে আছে, আমার মেয়েরা আছে, এই যে মহাসিন হলুদিয়া নিয়ে আসছে। তো এখন আমরা স্টেজটা সাজাই, দেন তারপর কি করবো না করবো সব দেখতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এটা আমার দিকে ধর। তো ফাইনালি এই যে কারেন্ট চলে গেছে, তো আমরা এখন সাজাইতে যাই, সাজাইতে পারতেছি না। তো আগে সাজাই, আর কারেন্ট নাই, ঠিক আছে? তো ব্লগটা একটু পরে করবো।
এই জন্য কানা বাচ্চু এগুলা বলতেছে।
আসলে সব দেখাবো আপনাদের।
তো বলে আমি কথা বলতে পারতেছি না, তো তোরাই আমি বন্ধ করে দিই। এটা উঠা।
আমি নিয়ে আছি।
হ্যাঁ,
এটি এমনি দিলে এমনি দে, এমনি দে ripon.
এমনি দিলে লাভ হবো কি, দেখবো কেটা?
কি আমি একটা ডিজাইন করতাম না আজকে?
না, তুই অনেক ডিজাইন করবি, কিন্তু ডিজাইন চলবো না।
খালি পিন নেই দিকে রে,
আজকে ডিজাইন করবো সব আমরা, কথা বুঝছিস নাই? তুই খালি এই ওই সাইড দে।
খালি পিন নেই দিকে ডিজাইনটা করতেছি না রে। এই খারাপ সাদাইছি ভাই, এখন সাদার পরে কি কালার দেওয়া যাবে কোন দি?
ভাই আপনি কিছু বলবেন? হ্যাঁ, কোনো কথা নাই। আবিদ, তোমার কোনো সাজেশন আছে? ঠিক আছে, একটা পর একটা কালার, একটা সাদা একটা লাল দিও।
এরকম এরকম হ্যাঁ, হিসাব আছে তো, বুদ্ধি করে কাটতে হবে।
হ্যাঁ দাও।
লালটা দিয়ে তারপর ওইটা দিতে হবে।
এটা আবার ছোট হয়ে গেছে ripon, এটা এমনি দিন
ছোট সামনে।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
তুমি আমার কত চেনা সে কি জানো না?
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
আরো সুন্দর লাগবে গো।
তুমি আমার কত চেনা, সে কি জানো না?
তো ব্যাপারটা হয়েছে আসলে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো স্টেজে কনে বসে আছে, তো কনের পাশে ভাই আর বোন আছে। তো এই যে পাশে কনের বাবা, তো এখনই উঠবে। তো কনের মাও উঠে গেছে। তো দেন এক এক করে সবাই হলুদ দেবে। তো আমরাও এরপরে আসলে উঠবো। তো এখন সবাই বসে গেছে, ফ্যামিলির যত লোকজন আছে। তো হলুদের সব কিছুই রেডি। তো সবাই এখন হলুদ দিবে। হলুদের পরে আসলে অনুষ্ঠান আরও কী কী হয় না হয় সবই এক এক করে দেখতে পারবেন। তো এই যে আমারও একটু দেখাই নিলাম। তো অনেক সাংবাদিক আছে সামনে, ছবি টবি তুলবে। তো অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি আসলে। তো হলুদ এখনই শুরু হবে, তো দেখতে থাকুন ভিডিওটি। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। তো আমাদের পাশেই থাকবেন, আরও একটু উৎসাহ করবেন আসলে। তো আমরা নতুন নতুন শুরু করতেছি, অনেক কাজই বুঝি না, যদি কোনো ভুল টুল হয়ে থাকে মাফ করে দিবেন। তো কনেরকে আসলে বাবা হলুদ দিয়ে শুরু করলো, এখন কনের মাও দিবে হলুদ। কনের বুবু আছে, সবাই খাওয়া দাওয়া দিতেছে, অনেক খুশি কনের মা, হাসি মুসকি মুসকি হাসতেছে আসলে। তো দেখতে থাকুন, দেখা হবে একটু পরে। তো এই যে কনেকে টাকা দিতেছে আসলে, সবাই হলুদ দিব, টাকাও দিব আসলে। এক এক করে কি করে না করে সবই দেখতে পারবেন। চলো let's go.
এই সবাই রেডি তো? জুই আর জুতি এখন ডান্স করবে, সবাই করতালি হবে ওদের জন্য, সবাই। এই তো জন্মে গেছে।
কি রে, তুই তো নাচ দেখতে পারবি না গো। এই সবাই হরেন ইবনি ভাই, আমি নাচ দেখবো।
দাঁড়াও, আমি রেডি 1 2 3 বলবেন।
ইবনি ভাই এদিকে হ্যাঁ।
কি আসছে?
আরে ভাই নামেন না, ভাই নামেন আপা।
আপনি আর একটু দেন, আর একটু দেন ভাবি।
এই যে টাকার বাক্স।
আপনারা দিবেন বেশি বেশি, আপনারা কি কম দিবেন?
তো এখন আসলে আমার ভাবি, আমার বাস্তারা, আমার ছোট ভাইয়ের বউ সবাই উঠে গেছে। তো এখন এক এক করে হলুদ দিতেছে। তো ওনারা হলুদ দেওয়ার পরে একটু নাচ গানের আয়োজন হবে, ওটাও দেখতে পারবেন। সজীব ধরবেন কে?
কই রে?
রাগ করছো কেন?
কি রে, তোরা দেয় নাই খাইতে? শোষা তোরা দিছে খাইতে?
রাগ করছো কেন?
কি খাইতেছস? আমার দেয় নাই, খাইছি আমি, থাক। এই যে এটা কেডা?
বুঝি না আপলোড করবে না। তুমি সাজো নাই? আমার আইডির নাম জানি কি? রাগ হয়েছে কি লিগা? তা দেন ওর কাছে মোবাইল।
কানের তলে মারবো চলো।
সো ফাইনালি রাতের খাবার দাবার কমপ্লিট। তো এখন কিছু গান টান কৌতুক হবে, ওগুলো আপনাদেরকে দেখাবো, তা দেখতে থাকুন। আসলে এত গান বাজনা তো কপিরাইট আসবে, এই কারণে আসলে মিউজিক থাকবে না। তো দেখতে থাকুন আর কি কি করি না করি। তো মোটামুটি তো অনেকটাই ক্লিয়ার। তো খাওয়া দাওয়ার পরে হালকা পাতলা হবে, তো ওগুলোই দেখাবো। দেন কালকে আবার নতুন কিছু আসবে, তো দেখতে থাকুন। আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিবেন আমাদের চ্যানেলটা। তো আজকে ফাইনালি সব অনুষ্ঠান শেষ। তো এখন প্রায় রাত্রে 2:30 বাজে। তো এখন আমরা একটু দোকান পাড়াইছি, দোকানপাট সব বন্ধ। আসলে অনেক মজা করছি, অনেক মাস্তি করছি, সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। তো এখন খুব ক্লান্ত, এখন একটা ঘুম দিব। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। কালকে বিয়ের ব্লগ আছে, পরে বলতেছি। তো একটা লাইক অবশ্যই অবশ্যই করবেন। Bye bye, tata.